নবীর তরিকায় সমাজ নাই নাকি আছে নবীর তরিকায় সমাজ নাই যেমন আপনারা যে বাজেট করে টাকা বক্তা গুলা আনেন অনেকে ভিক্ষা করে ধার করে টাকা পয়সা নেন দোকানে উঠান বাজারে উঠান রাস্তাঘাটে উঠান উঠাইয়া তারপর বিভিন্ন জায়গায় টাকা উঠাইয়া লাখ লাখ টাকা উঠে লাখ লাখ টাকা বক্তা আনে এটা আসলে কোন না সাপোর্ট করে না কোন না বলতে সম্পূর্ণ এটা নিষেধ এটা কোরআনে প্রায় পাঁচ থেকে ছয়টি আয়াত আমি পেয়েছি যেমন সুরা আপনার সুরা নাহলে প্রসন্ন পসন্ন কুই নম্বর আয়াতে আসছে সুরা অরে বাবা রা বাবারা কথা বলে না বাচ্চারা কথা বলে না সুরা বাকারা একচল্লিশ নম্বর আয়াতে সুরা মায়েরা চুয়াল্লিশ নম্বর আয়াতে আসছে আল্লাহ বা বলতেছে আয়াতি সামা দান ফালিলা আল্লাহ বলতেছে দুই জায়গায় আসছে একে আয়াৎ হ্যাঁ দুনিয়া তোমরা আমার পড়ানের দুনিয়ার তুচ্ছ দামে বিক্রি না মানে এইটার মানে হচ্ছে এই যে আমরা বয়ান করতে এসে ওয়াশ করতে এসে মাফিল করতে এসে আগে যে চুক্তি করে টাকা নেই আমাকে পাঁচ হাজার টাকা বানা দিতে হবে আগে দশ হাজার টাকা আজকের ওয়াজে কোনো চুক্তি বক্তা নাই চুক্তি বক্তা আমার লোকে চলতে পারে না আল্লাপাক বলতেছে হাদিস বিক্রি করে তোমরা চুক্তি করে টাকা নিও না যদি ভালোবাসা হাতিয়া দেয় এটা দেওয়া নেওয়া শূন্য হাতিয়া দেওয়া নেওয়া শূন্য ওই যে দুই এক দুই মাস হবে মনে হয় আপনাদের মন্ত্রী একটা মাহুল করেছিলাম আরো ছোট আয়োজন লুক ফ্যান্ডেল ভরছে আমি ওঠার পর ফ্যান্ডেল অনেক ছোট ছিল উঠানের মধ্যে তারা নিজেরা বলছে মনে এখনো আছে তারা নিজেরা বলছে তা আমি কিছুদিন আগে পনেরো বিশ দিন আগে সুনিজমতের বড় বক্তা আনছিল ষাট হাজার না পঞ্চাশ হাজার টাকা দিয়ে তারা আমার ওয়াস শোনার পর বলছে হুজু কিছুদিন আগে যে আমরা এত হাজার টাকা দিয়ে একটা বক্তা আনছি আমি বক্তার নাম বললাম না নাম বলা ঠিক না

চুক্তি করে বাস করে এটা দোষ তাদের না দোষ আপনাদের যারা আপনারা টাকা দিয়ে দেওয়া দেয় দোষ আপনাদের দোষ হচ্ছে আপনাদের আপনারা কেন আনেন এই বক্তা আপনাদের মানুষ হওয়ার জন্য নাম করার জন্য আল্লাহ রাসুলের সন্তুষ্টির জন্য নয় আল্লাহ রাসুলকে পাওয়ার জন্য নয় নাম করার জন্য লুক জমানোর জন্য এগুলো আছেন বড় মাঠে লুকইব নামইব বাবারে এগুলো না ছাড়তে পারলে রোজা নামাজ কিরা কোনো লাভ নাই আপনি কি নামাজ পড়েন মানুষকে দেখানোর জন্য এই নামাজ আপনি রোজা মানুষকে দেখানোর জন্য এই রাহুল লুক দেখানোর জন্য কোন কাজ করেই এটা নিষেধ হারাম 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 সেরে সেরেকের পর্যায়ে শুধু হারাম নাজির হাদিস রাহুল আমাদের আসছে তো এখন যদি আমরা এত দামি বক্তা আনতেছি এত টাকা দিয়া বক্ত পাইছে যে আমার তো নেয় আমি চুক্তি আর বক্তারা কেন চুক্তি এত টাকা দাবি করে বক্তা মনে করে যে আমি যদি ষাট পঞ্চাশ এক লাখ টাকার বক্তা হই তাহলে আমি তো বড় হইয়া গেলাম বড় বক্তা নিজের তফে তোলার জন্য বড় করার জন্য সে এই দাবিগুলা করতেছে যে যত বেশি বাজেট বড় সে তত বড় যার বাজেট বেশি তার সে তার ওজন বেশি আপনারা সাধারণ মানুষও তা মনে করে এবং বক্তারাও তা মনে করে এই কারণে যে সমস্যা হেজায়াত হবে না ইমান পাবে না আখিরি জমানা আপনারা মাহিল তার হুজুর মাহিল কি বন্ধ হয়ে যাবে না আপনারা যেই বক্তা দাবি করে টাকা পয়সা নেয় না ওকে দাওয়াত দিয়ে দুই চার কথা শুনে বুঝে মানার চেষ্টা করে মাহিল করবেন তবে নিজেরও ভিক্ষা করে মাহিল করেন না আর মাহিল করবেন নিয়ত থাকবে এই মাহিল করবেন নিয়ত থাকবে বাবা আমার ওয়াজ না এটা ভূমিকা হিসেবে আমি সব জায়গায় বলি আমি না বললে কে বলবে এই আমার ওয়াজের পূর্বে ভূমিকা হিসাবে সব জায়গায় বলি মাফিল করবেন একমাত্র আল্লাহ আল্লাহ রাসুলের সন্তুষ্টির নিয়তি